কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটলো, কেউ কথা রাখেনি ছেলেবেলায় এক বৈষ্ণমী তার আগমনী গান হঠাৎ থামিয়ে বলেছিল শুক্লা দ্বাদশীর দিন অন্তরাটুকু শুনিয়ে যাবে তারপর কত চন্দ্রভুক আমবস্যা এসে চলে গেল কিন্তু সেই বৈষ্ণমী আর এলো না পঁচিশ বছর প্রতীক্ষায় আছে মামা বাড়ির মাঝি নাদের বলেছিল বড় হওয়া দাদা ঠাকুর তোমাকে আমি তিন পহরের বিল দেখাতে নিয়ে যাব। সেখানে পদ্মফুলের মাথায় সাপ আর ভ্রমর খেলা করে নাদের আলী আমি আর কত বড় হব আমার মাথা এই ঘরে সাত ভুলে আকাশ স্পর্শ করলে তারপর তুমি আমায় তিন বিল দেখাবে একটাও রয়েল গুলি কিনতে পারেনি কখনো লাঠি লজেন্স দেখিয়ে দেখে সুশেষে লস্কর বাড়ি ছেলেরা ভিকারি মতো চৌধুরীর গেটে দাঁড়িয়ে দেখেছি ভেতরে রাস উৎসব অবিরল রঙ্গের ধারার মধ্যে সুবর্ণ কঙ্কন পরা কত রকম হেসেছে আমার দিকে তারা ফিরেও চায়নি বাবা আমার ধরে বলেছিলেন দেখিস একদিন বাবা এখন অন্ধ আমাদের আমরাও দেখা হয়নি কিছুই সেই রয়েলগুলি সেই লাঠি লজেন্স সেই রাজ উৎসব আমায় কেউ ফিরিয়ে দেবে না বুকের মধ্যে সুগন্ধি রুমাল রেখে বরুণা বলেছিল যেদিন আমায় সত্যিকারের ভালোবাসবে সেদিন আমার বুকেও এরকম আতরের গন্ধ হবে ভালোবাসার জন্য আমি হাতের মুঠোয় প্রাণ নিয়েছি দুরন্ত সারের চোখে বেঁধেছি লাল কাপড় বিশ্ব সংসার তন্ন তন্ন করে খুঁজে এনেছি একশো আটটি নীল পদ্ম তবুও কথা রাখেনি তোর এখন তার বুকে শুধুই মাংসের গন্ধ এখন সে যে কোনো নারী কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটলো কেউ কথা রাখেনি